কোরআন মানে দে অদর গো, নবী মানে দে। তুই ব্যাগিন যদি অদত হয় গলত হইন দে দে। কে সিরাতুন নবী করিলে, কে মিলাদুন নবী করিলে? ও সিরাতুন নবী ওয়ালা মিলাদুন নবী রে গেল দিও। ও মিলাদুন নবী ওয়ালা সিরাতুন নবী রে সিরি ফেলে কেমন কইও। বেয়াদবি না করিস, গালত ফাট্টা বেড়া বেড়া ফাড়া জুতা দি দিব বড় বেশি দেরি নাই। আচ্ছা, মিলাদুন নবী যদি না মানে, মিলাদুন নবী মানে কর, মিলাদুন নবী নবীর জন্ম। অদা নজাইয়া তোমার বিরুদ্ধে না হয় নাই, তুমি বইয় আগে হতা বুঝি যাও, নজাইয়া হতান বুঝো। মিলাদুন নবী মানে কি? নবীর জন্ম। মিলাদুন নবী মানে নবীর জন্ম। আচ্ছা, নবীর জন্ম আর মানি না না মানি? মানি। নবীর জন্ম যদি না মানি দিব, নবী জন্ম নলে নবী ফাইম না। নবী ফেবেললে নবীর জন্ম হওয়া পড়িব না পড়িব? নবীর মিলাদ আর মানি, নবীর মিলাদ খুশি হইলাম, নবীর মিলাদুন নবী নবী হইলা দিয়ে বর্ণনা করিলাম। বর্তমান সময়ত মাঝে মাঝে দেখা যার বাংলাদেশত তো নবীর গেল না মানুষ আছে না নাই? ইতারা সাম্মর গুণ জানে, ফিসের গুণ না জানে, আছে না নাই? নবীরে গেল দিয়ে। বর্তমান সময়ত ভারতত মেদুগ আন্দোলন চলার উন্নয়ন না কিয়া নবীর গাল দিয়ে এতলাই নবীর গালকে দেয় দুই কারণে। এক নম্বর, আর আর নবী সম্পর্কে এই কাফের মুশরিক হলে নজানে, নসিননের কারণে নজাননের কারণে নবীরে গালাগালি করে। দুই নম্বরত আর আর কারণে নবী গেল নে, আর আর কারণে কেয়া আই মলয় মেকফাই আনে হন মলয়ের সাপোর্টার ইয়ন ওই কি হয় দে ইবে ওয়াবি, আর জানা কি হয় হয় দে ইবে সুন্নি, ইবে মিলাদুন নবীর ফাটি, ইবে সিরাতুন নবীর ফাটি, ইবে দেওবন্দি, ইবে বেরলভি, ইবে শিয়া, ইবে সুন্নি, ইবে আওয়ামী লীগ, ইবে বিএনপি, ইবে জামাত, ইবে জাতীয় পার্টি, ইবে বিএনপি, ইবে সরমনাই। এলে দলে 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 বাক আছে না নাই? হনা ওয়া আছে। কেনা করে হস হয় কোরআন উগ্র নাকি দুও?
বেগুনা ন হ বড় করে হ উগ্র দুব উগ্র খোদা এক, কোরআন এক, নবী এক। ব্যাগিন যদি এক হয়, কাবা শরীফ দুইয়ান উচারা হদুন হদ নয় অনেকে বানাইয়ান পাল্লা। কাবা শরীফ খাওয়ান একখান। যদি ব্যাগিন এক হয়, মুসলমান বেল্লাই আল্লাহ মানা ফরে না পরে, কোরআন মানা ফরে না পরে, রসুল মানা ফরে না পরে, যদি ফরে দেব আর ওয়াবি আলা খোদা মানে দি উগ্র, সুন্নি আলা খোদা মানে দে আর উগ্র নাকি অদর্গ? অদর্গ। কোরআন মানে দে অদর্গ, নবী মানে দে। তুই ব্যাগিন যদি অদত হয়, গলত হইন দে দে। কে সিরাতুন নবী করিলে, কে মিলাদুন নবী করিলে? ও সিরাতুন নবী ওয়ালা মিলাদুন নবী রে গেলে দিও, ও মিলাদুন নবী ওয়ালা সিরাতুন নবী রে সিরি ফেলে কেমন কইও। বেয়াদবি না করিস, গালত ফাট্টা বেড়া বেড়া ফাড়া জুতা দি দিব বড় বেশি দেরি নাই। আচ্ছা, মিলাদুন নবী যদি না মানে, মিলাদুন নবী মানে কর, মিলাদুন নবী নবীর জন্ম। অদা নজাইয়া তোমার বিরুদ্ধে না হয় নাই, তুমি বইয় আগে হতা বুঝি যাও, নজাইয়া হতান বুঝো। মিলাদুন নবী মানে কি? নবীর জন্ম। মিলাদুন নবী মানে নবীর জন্ম। আচ্ছা, নবীর জন্ম আর মানি না না মানি? মানি। নবীর জন্ম যদি না মানি দিব, নবী জন্ম নলে নবী ফাইম না, নবী ফেবেললে নবীর জন্ম হওয়া পরিব না পরিব? নবীর মিলাদ আর মানি, নবীর মিলাদ খুশি হইলাম, নবীর মিলাদুন নবী নবী হইলা দিয়ে বর্ণনা করিলাম। নবীর মাথা মধ্যম, নবীর চুল খোড়াঙ্গিয়া, নবীর চেহারা বেশি সুন্দর, চোখ বেশি সুন্দর, মুখ বেশি সুন্দর, হাত বেশি সুন্দর, ওল এল্লে সাইজ, শরীর এল্লে সাইজ, ইন হইতের গম উনিতের গম, কিন্তু এগিন উনি এরে আর নবীর ওলর সাইজ বরাবর বানাতের গম না, মাথা আত্মর বানাতের গম না, নফের গম উনিতের গম বাবরকত ইগেন। কিন্তু নবীর সিরত, নবীর সিরতের ভিতরে আছে নামাজ, নবীর সিরতের ভিতরে আছে হজ, নবীর সিরতের ভিতরে আছে যাকাত, নবীর সিরতের ভিতরে আছে রোজা, নবীর সিরতের ভিতরে আছে ইনসাফ। এগিন যদি উনি দিওয়, এগিন পালন করে গরিবের মতো সুযোগ আছে না না? মিলাদুন নবীর শিক্ষণীয় কিছু নাই।
ফালন গরিবের মতো কিছু নাই, সিরাতুন নবীর মধ্যে ফালন গরিবের মতো আছে না না আছে? মিলাদুন নবী ওয়ালা যদি সিরাতুন নবী না মানো তাহলে শরীয়ত না মানর, আল্লাহ জিয়ান আল্লাহ ফাটাইয়ে নবীর ইয়ান আল্লাহ যদি না মানো তাহলে মুসলমান হইতে পারবে না। যদি মুসলমান অন্য পারো শরীয়ত না পাও জান্নাত কেলে যাবে। নবীর মিলাদ আবু লাহাব মেননি, নবী দুনিয়াত মেদে সেদিন কাফের হলো মেননি, হন অসুবিধা আছে না রবা? নাই। তাহলে আর মিলাদুন নবী ওয়ালা যারা আছে সিরাতুন নবী রে গেল দিয়ম, সিরাতুন নবী যারা আছে মিলাদুন নবী রে আর হন মারামারি আছে না রবা? মিলাদুন নবী ওয়ালা সিরাতুন নবী হনক মারামারি করিবে না, সিরাতুন নবী ওয়ালা মিলাদুন নবী মারামারি করিবে না। ব্যাগুন আরা বাই বাই তো দুবো দুমি কেউ গেলে আগে দে ফাটকা বলি ওয়াবিরে মারলে তুই গরু জরাইয়ের মেজান দিলি দি, সুন্নিরে মারলে তোমারা দোয়া শুকরানা মাহফিল গেলে দা। আর আর ভিতরে ফাটল ধরাই কুত্তো ফিরে দে, একজন আর একজনের মারলে আসে বুঝত দে নাকি এবে সুন্নি দে মারে এবে ওয়াবি দে মারে, মারে দেখারে মুসলমানের। দলে দলে আর ব্যাগুনের বাগ করে ফেলে। এখন জেল্য ববক ফিডি দিয়ে গঙ্গরি কোন দুশ্মনের রসুল। ও ভাইয়াল হারারা দুশ্মন রসুল হদ দেয় যেগুনে নবীর সুন্নত দাঁড়িয়ে রেখে মানুষ হলে ঠেসারার এই পাশ্চাত্য সভ্যতার এই সমাজের ভিতরে যেগুন লম্বা দাঁড়িয়ে রেখে এগুন রতু গালাগালি করার দে নবীর দুশ্মন বলে হদ দেয়। যেই সময় দাড়ি আসিবার প্রতিযোগিতা চলে দাড়ি রেখে দে মানুষ রতু ওয়াবি হয় কাফের হয় গালাগালি করার দে, জামাত শিবির হয় গালাগালি করার দে। আফসোস হারে বুঝাই হনমনিবিও আর খাচ্ছত আর আর খারাপ গিয়ে দিয়ে কিছু অজ্ঞ সাপোর্টারের কারণে আজি এক দলাই সিরাতুন নবী করি গেরে মিলাদুন নবী ওয়ালারা গালাগালি করাইলো, খালি আর এক দলানি মিলাদুন নবী ওয়ালা কলে মানুষ বাড়া করি নামদারি মলয় বাড়া করি মলয়ের নামে ডোমবারা করি এরে সিরাতুন নবী কই সিরি ফেলাই কই এরে গালাগালি করার দি টিয়া আয় মলয় নদী।
वो ज़माने मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, वो ज़माने मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, और तुम खार हुए तारिक कुरान होकर। चाहते सब है कि हो औश सुरैया पे मुकीम, पहले वैसा कोई पैदा तो कर कल्ब सलीम। वातसिमू बिहब्लिल्लाहि जमीअन वला तफर्रकू, वातसिमू बिहब्लिल्लाहि जमीअन वला तफर्रकू। ও দল দল বাক অগি অগদে মানুষ হল, দল দল বাক নয়, বেগুন নেককার বেগুন এক কোরআন দরি এর জান্নাতের ফতত চলো, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ভারতত আন্দোলন চলের, নবীরে গালাগালি করার, নবীরে গালাগালি করার দে এক নম্বর কারণ নবীরে নচিনি, দুই নম্বর কারণ আর খাচ্যতার কারণে আর নবীর মান সম্মান বেগিন দুলত মিশাই দেখি। নবীর সম্মান, নবীর ইজ্জত, নবীর মর্তবা বুলন্দ করে ধরো, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। নবীরে গাল দিয়ে আশেকে রসুল এখন বিয়া গুণে আন্দোলন করেন। 1929 সাল, প্রায় 100 বছর আগত, প্রায় 31শে অক্টোবর, ইয়া মাস দিবে কি অক্টোবর না ডিসেম্বর? হন হ্যাঁ, সেপ্টেম্বরের পরে অক্টোবর। তাহলে অক্টোবরের 31 তারিখ এক আশেকে রসুল দুনিয়ার বুকের ভিতরে ক্যাঙ্গরি এশকে রসুল জাহের করা পরে ইলমুদ্দিন মানসিবের নাম এক কিতাব লিখে দে রঙ্গিলা রসুল কইরে, কি রসুল? রঙ্গিলা রসুল লিখে দেখো না এক কাফেরে। তোর নবীর বন্যায় করি দে মুমিন না কাফেরে? কাফেরে। মানুষ রঙ্গিলা রসুল কিতাব লিখে দে, বই লিখে দে, আলেম ওলামা বেগুনে আন্দোলন করেন, ব্যাগ হয় বই ব্যান করি দাও। এ সময় ব্রিটিশ শাসন থাকানোর কারণে ব্যান ন করে। এখন কেন হইব? ডক্টর ইকবালাতে বাঁচি আছে, ডক্টর ইকবাল।
ফগ মুসির ভোয়া ইলমুদ্দিন নাম, এত বেশি দাড়ি তাড়িও নাই। ইবে হদ মলয়লে কিল্লা আন্দোলন কর দে, হয়তো নবীরে গাল দিয়ে দে, ই এনার বিরুদ্ধে নবীর ইজ্জত, নবীর সম্মান, নবীর মান মর্যাদা রক্ষা করে ফেলল। তো হয়তো নবীর গুস্তাহি করিয়ে দেখো না, হয়তো এন্দুয়ে নামমান জানি লই একটিয়া দি একখান তলোয়ার কিনি হটিয়া ভারতের মধ্যে এক রুপি এরি এক রুপি দি গরম মেরে যাই রে হদা মা আলাকে দোয়া করিস কেন দেবত হয়তো কেমন বড় হাম করছো স্যার, আর তো তখন আমল তামল নাই, দাঁড়িয়ে ন রাখি নোয়াজ দোয়া গঙ্গরি ন ভরি দোয়া করিস মা গেয়ে বাজারত তারা দিন বই কি উঠিয়ে ন মাইয়ে নবীরে গেল দিয়ে মানুষ ন মাইয়ে ফুসল লাই হদুড়িতের ঘর হড়ে হদু ইয়ে নেওয়া হতাম বাদে মানুষ বাচ্চা গলার গই গরম মেজে দুয়ারে যায় হর হদব দরজা খোলা হদে খান ইলমুদ্দিনে বলে নিজের পরিচয় আসল পরিচয় না দে গোপন করি কি গোপন করি গরবতর গলি গলি এর পথ বেশি দেন না করে মারি যার নামত ফাঁসা দি গোড়া শরীর রক্তে রঞ্জিত হয়ে গিয়ে তো রক্তে রঞ্জিত হইয়ে দে এই শরীর ইয়ান লই পুলিশের সামনে যাইয়ে রে হাত দে ও পুলিশ সাহেব আই রঙ্গিলা রসুল কিতাব লেখকে দে মানুষই বেড়ে মারিয়ে রে আসছি দি আর গ্রেফতার করো I cylinder করলাম। ব্যাগুণ খবর ভাই রঙ্গিলা রসুল কিতাব লিখে দে মানুষ বে যার নামত ফোঁসই ইলমুদ্দিনে মারিয়ে যার নামত ফোঁসা দি খোড়ত মোহাম্মদ আলী জিন্না এবার নাম বলে অ্যাডভোকেট ডক্টর ইকবাল এবার পিছদি আছে মলয়াল ব্যাগুণে বেরিয়ে হাত ও ইলমুদ্দিন যে হাম করে গিয়ে বড় হাম, কিন্তু এখন তো তোমার ফাঁসি দিব, তুমি মারা যাবে, তুমি যদি কেনা করে গুড়ামিকে মিশা কথা কো আর মাথা ঠিক নো আছিল আর ফল অবস্থা মারি দিয়ে দিক বুঝি না পারি এল্লা খ সমাজ ফাঁসি তুন বাঁচিয়ে রে যাবজ্জীবন হলে তোমার হবো ইয়ে না কেনা করে খ এবার কি হয় উড়ি গিয়ে রে জসাপ মাথা আগে যদি আর ফল থাকে দেব এদিন 100% ঠিক আছে।
কি হয় দা? আগে খারাপ থাকিল, এখন ঠিক আছে, মার গেলাম দাঁতটা। আগে আয় বেশি ন বুঝিল, এদিন বালা বুঝছি। আয় চুরি করি গে ন মারি মারি কি দিয়ে বের সাত আর তোন হন ধরনের হন বেয়ারামও আছিল, কিছু ন আছিল। ফুসর করিল ভাই তোরা এদিন করে শিখাই দিলাম তো একটা মিশা কথা হ, তুই মিশা কথা নহলি ইয়া ফাঁসির অর্ডার দিবে লাগি ইয়া কেন বোধ। ও মৌলানা সাহেব, এলম আতুন বেশি নাই, এলম বেশি আছে দে অনরাতন। ও দুনিয়ার মানুষ হল জানি রাখ, আয় তো বালা করি ন বুঝি, তবে একখান জিনিস বুঝির। আর সামনে দে ফাঁসির রশি লটকি রয়ে দে নয়, ইয়া নয় দে ফুল সিরাত। ফাঁসির রশির ভিতরে আমি নবীর ফুয়ারে জান্নাত দেখিলাম। সুবহানাল্লাহ। बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे मिंबर सुनाएंगे तेरे अफसाना हम, बरसरे मिंबर सुनाएंगे तेरे अफसाना हम। 31শে ডিসেম্বর জালেম সরকার আশিক রসুলের ফাঁসির মেঝে সরাই দিয়ে জানাজা পরিবার মতো সুযোগ না দেওয়া মিয়া মানুষ এবারে কফন দিয়ে দফন করে ফেলাই। এই সময় বলে 14 দিন 15 দিন বাদে আন্দোলনের হারণে কবরের ভিতর তুলি ফেলাই জানাজা করে ফেলাই বলি এরা। তৎকালীন সময়ত 100 বছর আগে 2 লাখ মানুষ এই আশেকে রসুলের জানাজা ভরে ফেলাই এক কান্দি অগিয়। সুবহানাল্লাহ। এই ইলমুদ্দিনের শরীর যাচাই করে গিয়ে দেয়, শরীরত মেয়েদের হন ধরনের দাগ ন লাগে, ন ফুসে, ন গলে, কফন খালা ন মাই, অটুট রাখি দিয়ে দেখনে। बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे मिंबर सुनाएंगे तेरे अफसाना हम। আশিকে রসুল আলে পাগল গিয়ে এ দুনিয়ার মানুষ আর আর নবীর কাফের হলে নসিনে আর বালা করে উপস্থাপন করেন না পারি, এতল্লা বলে নবীর গালাগালি করেন। সময় তো শেষ গিয়ে অল্প কথা হয়ে শেষ করে দিলাম। তাজেফর ময়দান তার নবীর মেরে গিয়ে নবী সুযোগ আছিল আল্লাহর পক্ষ তুন আযাব দিয়ে মারি ফেলে ফেললাই। আর নবী হন কাফের আল্লাহ বদুয়া না করে। যেই সময় বলে আর নবীর মারি ফেললে তোয়ার, এই সময় মেদে আর নবী গরতন বাইরে মদিনা শরীফ গিয়ে গই। এই সময় ফতত মেদ আক্রমণ করে গে দে মানুষ এগুনোর বদদোয়া নদে আল্লাহ রসুল সারি দিয়ে। 3 নম্বরত মেদে নবী দন্দান মোবারক শহীদ হইয়ে দেয়। যে সময় মেদে দন্দান মোবারক শহীদ হইয়ে রসুলের হদ ও নবী অনেক নাগরি বদদোয়া করেন, আর নবী বদদোয়া না করে। 4 নম্বরত মেদে নবী ফরমার যেই সময় মেদে আয় মক্কা বিজয় লাভ করিলাম, এই সময় মেদে আর রসুল আর সাসারা মেরিগে দে রসুল সাসারে এলে মানুষ এড়ে আসিল, সারা জীবন বড় জ্বালাই দে মানুষ আসিল। এই সময় বলে নবী ফরমাতন দে আয় চাইলে তো মানুষ হলতন প্রতিশোধ লইতাম, কিন্তু আমি নবী প্রতিশোধ নলই, আই নবী তেরাতন হনধরনের প্রতিশোধ নলই। নবী সদাই তারা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। যেই নবী কাফের অলতন প্রতিশোধ নলয়, যেই নবী কাফের অল বদদোয়া না করে, বুঝি থাকিলে খসাই এই নবী ইবে রহমতর নবী না গজবর নবী। আর নবী কাফের অলরে মাফ করে দি, হন কাফেরত্তন এন্তেকাম নলয়, প্রতিশোধ নলয়, বেগুন সাধারণ ক্ষমা ঘোষণা করি কি। কিছুদিন আগতে দেখি দি আলহামদুলিল্লাহ আমিরে জামাত অনা ন দেখানো ইবি কি হয় দে, আমি সবাইকে কি করে দিলাম, নকা মাতিলা ভালো মাফ করে দি। নবীর আদর্শ, নবীর আদর্শ। তাহলে নবী কাফের অলরে মাফ করে দিয়ে, কাফের আল্লাহ আর নবী রহমত নাকি গজব?
वो नबी में रहमत लक़ब पाने वाला, मुरादी गरीबों खबर लाने वाला, गरीबों का मावा, ज़ईफ़ों का मलजा, यतीमों का वाली, गुलामों का मौला। जिस कौम ने घर और वतन तुझे छुड़ाया, जब तूने किया नेक सुलूक उनके लिए है। सदमा दर दंदा को तेरे जिनसे के पूछा कि उनके लिए तूने भला एक दुआ है। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन।
আর নবী রহমতর নবী, নবী উম্মতত্তন তিনজন হক পাইব, আজমত, মোহাব্বত, এতাওয়াত। ওহ আজমত, মোহাব্বত, এতাওয়াত। বাজে সমত মেয়ে আর বেই হলে আর নবী সম্পর্কে কেন সুন্দর করে হয় দে ন না।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
তোমরা না জানো?
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দু কদমে চুমু খাবো, দু কদমে চুমু খাবো, কদম দুলি মাগবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ও আয়ে जिनके आने की ज़माने को ज़रूरत थी, वो आए जिनकी आमद के लिए बेचैन फितरत थी, वो आए नगमे दाऊद जिनका तराना था, वो आए गिरिये याकूब जिनका फसाना था, वो आए जिनकी खातर मुदतरब थी वादिये बतहा, वो आए जिनके कदमों के लिए काबा तरसता था।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।